নমস্কার সকলকে। জীবন যত এগোচ্ছে বয়স তত বাড়ছে, জীবন থেকে আনন্দ শান্তি যেন ততই দূরে সরে যাচ্ছে। নানা চিন্তায় মন মস্তিষ্ক সব সময় আচ্ছন্ন। তাই গল্পকথায় আজ একটা মজার ঘটনা আপনাদের সাথে শেয়ার করি। আমার ভাইয়ের যদি মন মেজাজ ভালো থাকে তাহলে সে কিন্তু খুব একটা রসিক মানুষ। মাথা বিগড়ে গেলে কি হয় ওটা নিয়ে না হয় পরে একদিন বলবো। তো একদিন প্ল্যান হলো আমরা কজন মিলে একটু ঘুরতে যাব। তো সেই মতো আমরা গেলাম মাইথন ড্যাম ঘুরতে। কিছুক্ষণ ঘোরাঘুরির পর ভাই বাদে সবারই ইচ্ছে হলো ড্যামটা বোটে করে নয় নৌকায় করে একটু ঘুরবো। প্রথম থেকেই ভাই না হলেও আমাদের কথায় তাকে রাজি হতেই হলো। আমাদের যে নৌকাটা দেওয়া হয়েছিল সেটাতে দেখা গেল নৌকার ভেতর ভর্তি জল। যে চালাবেন তিনি জল তুলে তুলে বাইরে ফেলছেন। ভাইয়ের শুরু হলো জিজ্ঞাসাবাদ। মাঝিকে জিজ্ঞাসা করলো, আচ্ছা দাদা এত জল কেন? মাঝি বললেন, অনেকদিন বের করিনি তো তাই জল ঢুকে গেছে। ভাই চোখ বড় বড় করে বলল, নৌকার নিচে ফুটো আছে নাকি? মাঝিটি বললেন, ওই আছে আর কি। ভাই আমাদের দিকে কাচুমাচু করে বলল, তোরা যা বুঝলি, আমি ডাঙায় বসে তোদের জন্য অপেক্ষা করছি। আমার বর বলল, চল তো, এখানে বসে একা একা কি করবি? যাই হোক, নিমরাজি করে যেতে হলো। এবার লাইফ জ্যাকেট পরে আমরা রওনা দিলাম নৌকা করে ড্যাম ভ্রমণে। মাঝি ভাই সবাইকে ব্যালেন্স করে আমাদের বসালেন দেহের ওজন অনুসারে। ভাইকে একদিকে আর একদিকে আমার পতিদেবকে, আমি আর আমার ছেলে মাঝে বসে আছি। বেশ সুন্দর প্রাকৃতিক দৃশ্য উপভোগ করছি। এখানে বলে রাখি, আমাদের চেহারার তুলনায় মাঝি ভাইয়ের চেহারা কিন্তু বলা যেতে পারে আমাদের ওই 1/3, মানে আমরা ডুবে গেলে তার কিন্তু কিচ্ছুটি করার থাকবে না, এটা বোঝা যাচ্ছে। নৌকা মাঝে মধ্যে টাল খাচ্ছে। তখন ভাই আবার জিজ্ঞেস করলো মাঝিকে, আচ্ছা দাদা এখানে কতটা জল আছে? মাঝি বলল, প্রায় 60 ফুট। এবার ভাইয়ের আসল প্রশ্ন, আচ্ছা তোমরা যে লাইফ জ্যাকেটটা আমাদের পরালে ওটাতে কত ওজন পর্যন্ত জলে ভেসে থাকা যায়? মাঝি ভেবেচিন্তে উত্তর দিল, ওই 45 থেকে 55। ভাইয়ের মুখ শুকিয়ে গেল, বলল, আমার তো 103, কি হবে এবার? ওইদিকে বর বলছে, তুই চুপ করে বস তো, এত কথা কিসের? এমন সময় একটা বড় বোট পাশ থেকে চলে গেল। চলে যেতে নৌকাটা ভীষণ দুলে উঠল। ভাই মাঝিকে বলল, ও দাদা আমার এইখানেই নামায়া দেন, আমি আর যাব না। তখন আমরা ড্যামের মাঝখানে।
জীবনের গল্প কখনো ফুরোয় না। এরকম কত আনন্দ বেদনা স্মৃতি জমা হয়ে আছে। সুখের সময়ের মতো দুঃখের সময়গুলোতেও নিজেকে শক্ত ও আনন্দিত রাখার চেষ্টাই জীবন। নমস্কার।